প্রথম থেকে শুরুয়াত করেছিলি তখন হয়তো সবারই লাইফে একটুকু স্ট্রাগল হয়, সবার মা বাবাই বলে যে এইটা করিস না, এটা একটু খারাপ জিনিস।
হুম হুম
যে কোনো জিনিসটা আমরা একটু টার্গেট করি সেই জিনিসটা ওই মানে ঘরের দিক দিয়ে একটুকু নজরে খারাপ হয়। আসলে ঘরের ফ্রেন্ডস কীভাবে যে ছানাটা পড়াশোনা করুক জায়গা নিয়েছে।
হুম। আচ্ছা, বয়সটা কত আছে?
বয়সটা তো আমার খুবই জোরে মানে মোটামুটি 26 চলছে, 1999।
26। আচ্ছা, বিয়ে?
না না বিয়ে হয়নি, না না না, তবে টার্গেট আছে করার, টার্গেট আছে।
এখন বিয়ে শাদী নেই? আর এখন কোনো টার্গেট আছে নাকি? আচ্ছা, জানি না কোন ভাগ্যবতী পৌঁছে যায় জায়গায়। গুরু ধরে বা হারমোনিয়াম ধরে রেওয়াজ এরকম মানে পারফর্মে কিছু করা নেই, ডাইরেক্ট স্টুডিও।
না না না, কিছু নেই, কিছু নেই, কিছু নেই দাদা, কিছু নেই, একদম ডাইরেক্ট, মানে একদম ওইসব আমার কিছু নাই।
বাহ, এটাকে বলে ট্যালেন্ট আর কি। নমস্কার বন্ধুগণ, আমরা এখন অলরেডি চলে এসেছি রাজনগর যে প্রোগ্রাম, সে প্রোগ্রাম স্থলে। তো প্রোগ্রাম স্থলে আমরা কুন্দন বাবু যে গান, সে গান শুনে আমরা পুরো মোহিত হয়ে গেছি। তো উনাকে ধাওয়া করতে করতে আমরা এক জায়গাতে এসে পেয়ে গেছি, মানে ওর সাথে না দেখা করলেই না এরকম একটা পজিশন, এত একটা জনপ্রিয় অর্জন করেছেন উনি। তো আমাদের কি বলবে যে একেবারে ঘরের সামনে যে দোকান, সে দোকানের সামনে চলে এসেছে। তো সে দোকানের কাছে যে চা খাচ্ছে সেখানে পেয়ে গেছি। তো ওনার সাথে দু চারটে অবশ্যই আমি আপনাদের কাছে বক্তব্য তুলে ধরবো, কারণ এত বড় শিল্পীকে ছাড়িয়ে কথা বলা যাবে না আজকে। চা দোকানওয়ালা তো বুঝতেই পারছিল না যে বলছে ওই ধারে বসো, বলছে চিনিয়েই নেই। তো ওনাকে এখনো জিজ্ঞেস করবো, এখনো হয়তো জানতেই পারেনি যে কে আছে বসে দোকানটায়। তো ঠিক আছে, বেশি কিছু কথা না বলে আমি সরাসরি সে ওনার কাছে। নমস্কার।
নমস্কার নমস্কার।
আচ্ছা, তো আজকে কোথায় প্রোগ্রাম ছিল?
আজকে এই নোয়াগড় গ্রামে
নোয়াগড় গ্রামে। আচ্ছা, তো আজকে কোন কোন শিল্পী ছিল আপনার সাথে?
আজকে আমার সাথে ছিল এক কথায় বলতে গেলে পুরুলিয়ার হিট মেশিন, যাকে আমরা জানি কণিকা কর্মকার, আমার দিদি লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি যাকে দিদি, আমার থেকে বড় মানে আমার দিদি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আগের একটা মানে প্রিয় শিল্পী, জনপ্রিয় শিল্পী, দিদি রূপে আমি যেটা কণিকা দিই আমার সাথে ছিল।
হ্যাঁ, জনপ্রিয় শিল্পী। আচ্ছা,
তারপর সাইড সিঙ্গার রূপে ছিল আমার রাজা মুখার্জি এবং নামটা রেণুকা দাস, ইয়ারা ছিল আমার সঙ্গে শিল্পী রূপে।
হ্যাঁ, রেণুকা দাস। আচ্ছা
তারপরে ডান্সার রূপে ছিল আমাদের যে হামকে হামকে ভুলে যারে পাগলা জনমের মতন, সেই গানের অরিজিনাল নায়ক এবং নায়িকা মিস্টার শৈলেন্দ্র এবং মিস ঋতু।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। মানে যতগুলা ছিল শিল্পী আজকের মুখে মানে খুব সুপরিচিত আজকে।
একদম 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 একদম।
আচ্ছা, তো আমরা সবকিছু তো জানিয়ে নেবো, কিন্তু তারপরে একটু আপনার একটু নাম ঠিকানাটা যদি বলেন।
নাম হচ্ছে আমার kundan Kumar, হয়তো আপনারা সকলেই জানেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ব্যাপার হচ্ছে আমার ঠিকানা হচ্ছে, আমার গ্রাম হচ্ছে পান্ডরা গ্রাম, তিরুলি থানা অন্তর্গত, সরাইকেলা ডিস্ট্রিক্ট, ঝাড়খণ্ডে।
হ্যাঁ। আচ্ছা, ঝাড়খণ্ডের
বাঙ্গাল বর্ডার আমার সামনে কাছাকাছি।
কাছাকাছি।
হ্যাঁ, সমস্ত জিনিস আমি বাঙ্গালের ব্যাপারটা বুঝতে পারা যায়, কেন কি আমার সেই 1-2 কিলোমিটারের আন্ডারে একদম।
আচ্ছা, হুম, একবারে তো আচ্ছা আচ্ছা। তো এই যে গানের জগতে এত মানে আমরা দেখছি যে যতগুলা সিঙ্গার আছে তার মধ্যে খুব থেকে মানে জনপ্রিয় এখন বর্তমানে অর্জন করেছেন এবং তার মধ্যে কম বয়স, তো তাতে এত মানুষের ভালোবাসা পাই আজকে কেমন লাগছে?
দাদা, এটা হচ্ছে ব্যাপারটা যে একটা মানুষের মধ্যে ট্রাই ক্ষমতা, যেটা আমরা কোশিশ রূপে একটু বলতে পারি, সে জিনিসটা প্রত্যেক মানুষকে করা দরকার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বিনা কর্মে কোনো ফল পাওয়া যায় না, ঠিক আছে?
অবশ্যই,
যদি মানুষটার ব্যক্তিগত কিছু গুণ আছে, সে গুণটাকে একটা প্ল্যাটফর্মে আনতে হবে, এটাই হলো বড় ব্যাপার।
মানে তার প্রতিভাটা দেখাতে হবে কারকে।
একদম একদম। মানে সেই ঘরের ভিতরে যদি কোনো জিনিস রাখা হয়, সে জিনিসটা কোনো বড় জিনিস নাই, সেটা মহত্বপূর্ণ নয়, সেটাকে বাইরে নিয়ে প্রকাশিত করা যায়, সেটাই হলো বড় ব্যাপার।
অবশ্যই।
আমি ট্রাই করতে করতে সে জিনিসটা আমি জীবনেও ভাবেছিলি নাই যে পাবলিকের এতটা ভালোবাসা পাবো, আমার বন্ধুদের এতটা আমি ভালোবাসা পাবো, আমার মাথায় এতটা আশীর্বাদ আসবে।
হ্যাঁ, হুম হুম।
আমি জাস্ট ট্রাই করতে করতে মোটামুটি একটা নিজের জায়গা নিয়েছি।
আচ্ছা, বয়সটা কত আছে?
বয়সটা তো আমার খুবই জোরে মানে মোটামুটি 26 চলছে, 1999।
26। আচ্ছা, বিয়ে?
না না, বিয়ে হয়নি, না না না, তবে টার্গেট আছে করার, টার্গেট আছে।
এখন বিয়ে শাদী নেই? আর এখন কোনো টার্গেট আছে নাকি? আচ্ছা, জানি না কোন ভাগ্যবতী পৌঁছে যায় জায়গায়, আমরা সেটা তো দেখবোই পরবর্তীকালে। কিন্তু এখন হচ্ছে মেন বিষয় উনি যে খ্যাতি অর্জন করছে, তো এই যে বাইরে বাইরে গান বাজনা করে ঘুরে বেড়াচ্ছে, তো মা বাবা কিরকম সাপোর্ট করে?
আসলে যে কোনো জিনিসটাই, যে কোনো একটা রাস্তা চুনার জন্যে একটা মানে হার্ড কঠোর একটা মানে তপস্যার দরকার, একটা যে মানে সিঁড়ি একটা চড়বার জন্য একটা মানে পায়দানি দরকার।
হুম
সেই জিনিসটা আমি প্রথম থেকে শুরুয়াত করেছিলি।
হুম
তখন হয়তো সবারই লাইফে একটুকু স্ট্রাগল হয়, সবার মা বাবাই বলে যে এইটা করিস না, এটা একটু খারাপ জিনিস।
হুম হুম
যে কোনো জিনিসটা আমরা একটু টার্গেট করি, সেই জিনিসটা ওই মানে ঘরের দিক দিয়ে একটুকু নজরে খারাপ হয়। আসলে ঘরের প্যারেন্টস কীভাবে যে ছানাটা পড়াশোনা করুক, চাকরি করুক, এটা হলো মহান জিনিস।
হুম। চাকরি করুক,
কিন্তু আসলে এই জিনিসটা আমার দিক দিয়ে ভুল।
হ্যাঁ, আচ্ছা,
ছেলেটার কি ব্যক্তিগত গুণ আছে, কি ওর ট্যালেন্ট আছে, সেই জিনিসটাকে ও যদি নিয়ে যেতে পারে তাহলে ওইটা হ্যাঁ ফোকাস করতে হবে।
হুম, মানে ফোকাস করতে হবে সেই জিনিসটা।
সেই জিনিসটা মা বাবাকে জানা দরকার।
হুম।
সমস্ত আমি পাবলিককে বলতে চাইবো, সমস্ত প্যারেন্টসকে আমি বলতে চাইবো, মানে ছেলেটার যে গুণ আছে সেই গুণটাকে যেমন মানে প্রকাশিত করতে দেয়, এটাই হলো ব্যাপার।
সত্যি কথাই, মানে এখন যেহেতু যেটা কুন্দন বাবুর মুখ থেকে আমরা শোনা গেল যে মানে একটি মানুষের মধ্যে সব রকম গুণ থাকে না, থাকে যে কোনো হোক একটা প্রতিভা, তো সেই প্রতিভাটা যেমন ফোকাস করতে পারে সেটা কিন্তু দেখতে হবে মা বাবাকে, সবাইকে দেখতে হবে।
একদম।
কারণ কেউ ইঞ্জিনিয়ার ভালো করে, কেউ ব্যবসা ভালো করতে পারে, কেউ গান করতে পারে ভালো।
একদম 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 একদম।
এই যে তো এই যে এখন মানে পড়াশোনা লাইফ কোন স্কুলে হয়েছে?
পড়াশোনা বলতে আমার মিডল স্কুল, আমি মিডল স্কুল থেকে 8ম ক্লাস, আমার নিজের গ্রামের স্কুল মিডল স্কুল পান্ডরা থেকে আমার 8ম ক্লাস ওইখানে সমাপ্ত করেছি।
হুম হুম
তারপর উচ্চ মানে হাই স্কুল আমার কুকড়ু হাই স্কুলে আমার মোটামুটি 10th লিখেছি, ম্যাট্রিক মাধ্যমিক যাকে বলা যায়।
হুম
তারপর আমি গ্র্যাজুয়েশন করেছি ইন্টার কলেজ, আমার তিরুলডি থেকে আমি ইন্টার কলেজ করেছি ক্লাস 2টা।
হুম।
আইএসসি থেকে, হ্যাঁ, জুলজি বায়োলজি সায়েন্স থেকে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
তারপর আমি জুলজি অনার্স নিয়ে আমি এই বুন্ডু পিপিকে কলেজ, পাঁচ পরগনা কিষাণ কলেজ বুন্ডু থেকে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
ওইটা আমার সেশন আমার 2017-20-এ আমি আমার কমপ্লিট করেছি গ্র্যাজুয়েশন।
মানে তো এই যে গান বাজনাটা এত জনপ্রিয়তা অর্জন করার পিছনে মানে মেন ভূমিকা কোথায় আছে?
মেন ভূমিকা বলতে দাদা এটা আমার একটা মানে ট্রাই ছিল, বাস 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 হতে করতে হয়ে গেছে আমার।
মানে হতে করতে হয়ে গেছে, নয়টা মানে নিজের মানে ছোট থেকে স্বপ্নই ছিল একটা?
এটা আমার স্বপ্ন কিছু ছিল না, এটা আমার স্বপ্নই ছিল না।
আচ্ছা,
আমি নিজে নিজে একটু গান গুনগুনাতি, তখন আমাকে মনের মধ্যে লাগতো যদি আমার নিজের ভোকালটা যদি আমার নিজে পছন্দ লাগে, তাহলে আমি ভাবি যে আমি যদি স্টুডিও যাই তাহলে ওইখানে আমার কীভাবে ভোকালটা আমার রেডি করবে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
সে একটু আমি ট্রাই করে অনেক ফ্রেন্ডের কাছে, অনেক আমার দাদাদের কাছে আমি পয়সা পাতি উঠায় নিয়ে চান্দা করে নিয়ে আমি স্টুডিওতে আমার ভোকাল দিই, ওইখান থেকে ভালো একটা গান আউটপুট আমাকে দেই, সেই গানে আমি মনমোহিত হই।
হুম হুম
তখন আমি নিজে নিজে একটা টার্গেট করি যে মানে মোটামুটি আমার ভোকালটা আমার নিজের যে গলার টিউন একটা ভালো আছে।
হুম,
তখন থেকে আমি চেষ্টা করেছি, আর জাস্ট চেষ্টা করতে করতে একটা কিছু একদম একদম জাস্ট চেষ্টা করতে করতে একটা কিছু জায়গা বানিয়েছি।
মানুষও পছন্দ করছে সে তখন। আচ্ছা, মানে আপনি তাহলে এরকম কোনো গুরু ধরে বা হারমোনিয়াম ধরে রেওয়াজ এরকম মানে প্রাথমিক কিছু করা নেই, ডাইরেক্ট স্টুডিও?
না না না, কিছু নেই, কিছু নেই, কিছু নেই দাদা, কিছু নেই, একদম ডাইরেক্ট, মানে একদম ওইসব আমার কিছু নাই।
বাহ, এটাকে বলে ট্যালেন্ট আর কি। মানে কেউ হয়তো দীর্ঘদিন ধরে হারমোনিয়াম দাবছে তো দাবছে, দাবছে তো দাবছে, মানে রিড ফুরাই যাচ্ছে, তবুও মানে এত বড় শিল্পী হতে পারে না। সেখানে হঠাৎ করে উঠে এত বড় জনপ্রিয় অর্জন করা মানে বুঝতেই পারছেন যে কেমন জায়গায় লুকিয়েছিল এত বড় প্রতিভা, সেই প্রতিভা আজকে আমরা দেখতে পাচ্ছি। তো এখন জুটি মানে সব থেকে জনপ্রিয় জুটি তো হচ্ছে কণিকা কর্মকার সাথে নাকি?
হ্যাঁ, আমার ওর সাথে স্টেজ, হ্যাঁ হ্যাঁ, ওদের সাথে স্টেজ শোগুলো আমার করা হয়।
মানে নাইটগুলো যেগুলো চলছে স্টেজ প্রোগ্রাম। আচ্ছা আচ্ছা, তো আপনার এই যে এখন প্রোগ্রাম সব থেকে দূরে কত দূরে করেছেন?
দূরে বলতে অনেক অনেক ডিস্ট্রিক্টে করেছি দাদা, মানে সে ওদিকে বর্ধমান দিক দিয়ে, হ্যাঁ, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলা, তারপরে সরাইকেলা জেলা, হ্যাঁ, তারপরে হ্যাঁ পুরুলিয়া জেলা, হ্যাঁ উড়িষ্যাতে আমি করেছি।
আচ্ছা, মানে ঝাড়খণ্ড বেঙ্গল বাদ দিয়ে কি কোনো রাজ্য? উড়িষ্যাতে প্রোগ্রাম করেছেন?
উড়িষ্যাতে করেছি।
বাহ। আর আপনি এই যে এত প্রোগ্রাম করছেন, এত চারদিকে সমাদর হচ্ছে, তার মধ্যে সব থেকে মানে কোনো ট্রেনে ব্যথা এরকম সৃষ্টি হয়েছে যে কোনো প্রোগ্রামে যাই কমিটির পক্ষ থেকে বা দর্শকের কাছ থেকে আমি অপমানিত লাভ?
হুম হুম। না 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 না, ওইটা আমার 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 নিয়ে কোনোদিন হয়নি, এটা আমি কোনোদিন বলতে পারবো না।
আচ্ছা,
মানে যতটুকু ভালোবাসাই পাইছি কোনোদিন আমি অপমান হই নাই, যতটুকু।
ভালোবাসায় পেয়েছে। আচ্ছা, সত্যিকারে যারা হয়তো যান নাচ বাজনা গান যারা শুনতে ভালো লাগেন অবশ্যই আপনারা যাবেন এবং যত পারবেন সম্মান করবেন, কারণ এরা পরিবার সবারই আছে, পরিবার ছাড়িয়ে যায় শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আর সেখানে কোনো রকমে কোনো শিল্পীকেই আপনার হয়তো খারাপ না লাগতে বলতে পারেন, কিন্তু আঘাত দিয়ে কথা বলবেন না। তো আর বেশি কিছু কথা না বলে আমরা এখানে ছোট্ট বক্তব্যটা শেষ করছি। পরবর্তীকালে আমি আরও মানে ম্যারাথন একটা সাক্ষাৎকার নিয়ে আসছি আপনাদের কাছে। তো সেটার জন্য সুস্থ থাকুন, সবল থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার।
নমস্কার, নমস্কার।
আচ্ছা।
যে মাত্র কুন্দন কুমারকে আমরা চ্যানেল থেকে ছেড়ে দিলাম সাক্ষাৎকার করে, তাতেই মানুষ দর্শক পুরো ভিড় করে এবং সেলফিতে মেতে উঠে। তাই আর বেশি বিলম্বিত না করে সে কেটে পড়ে। তিনি সেই গাড়িতে বেরিয়ে গেলেন সেখান থেকে, চায়ের দোকান থেকে। তো এরপরে আমি চায়ের দোকানওয়ালার সাথে জিজ্ঞেস করি।
এই যে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে জামতল মোড়ের দোকানটা। তো সেই দোকানে চা খেলেন উনি। তো আমি এখানে দোকানের মালিকের সাথে দু চারটে বক্তব্য আমি তুলে ধরছি। দেখতে দেখতে অন্ধকার হয়ে গেল। তো নমস্কার।
বলুন।
আচ্ছা, তো এখানে একটা লোক চা খাইলো আর অনেক লোক ছিল কে যেন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, kundan Kumar.
কে ছিল? অনেক লোক ছিল কে যেন মনে হয়।
kundan Kumar. হ্যাঁ হ্যাঁ, kundan Kumar.
কে ছিল? কুনদেব।
kundan Kumar. হুম।
আচ্ছা, কুনদেব কুমার নাকি?
হুম।
তো যখন প্রথম ঢুকেছিল চিনেছিলে?
না, চিনা অবশ্য হয়েছিল না, আস্তে আস্তে পরিচয় হয়ে গেল।
পরে পরিচয় হয়ে গেল, মানে লোকে বলতেছিল তখন চিনতে পারলে না?
হ্যাঁ হ্যাঁ।
মানে তুমি হয়তো ওকে দেখেছিলে কি
না, আগে দেখা ছিল না অবশ্য।
কোথাও দেখেছিলে না?
না।
আচ্ছা।